নমস্কার আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ বাঁকুড়া জেলার মেদিয়ার ডিবিসি ওয়ার্কার ইউনিয়নের তিসরা ডিসেম্বর নির্বাচন তার আগেই নির্বাচনের প্রচারে যোগ দিতে যাওয়ার জন্য দুর্গাপুর স্টেশনে এসে পৌঁছান পরিষদীয় মন্ত্রী শোভনদ্বীপ চ্যাটার্জি দুর্গাপুর স্টেশন থেকে সড়কপথে মেদিয়ার উদ্দেশ্যে রওনা দেন তিনি দুর্গাপুর স্টেশনের সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশ ইস্যু বিধায়ক হুমায়ুন কবির পার্ক স্ট্রিট থেকে গ্রেপ্তার বিএনপি নেতাসহ পেট্রোপোল বন্দীর হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী এইসব প্রসঙ্গে জানান পশ্চিম বর্ধমানে শোকস অনট ঠিক নয় তাহলে আমরা আমি চিঠি পেয়েছি আবার আমি মিটিং ডাকবো বিধানসভায় গিয়ে মিটিং ডাকবো শৃঙ্খলা রক্ষা কমিটি সেখানে বসে সিদ্ধান্ত নেবে এবং আমাদের সর্বোচ্চ নেত্রী যিনি আছেন তার কাছে আমি তার ওই চিঠির মধ্যে অনেক কথা লিখেছে সেগুলো নিশ্চিতভাবে দল বিবেচনা করবে ওর এই কথাগুলো বলার পিছনে কারণ কি আছে সেগুলো জানিয়েছে শৃঙ্খলা লক্ষ্য কমে যেমন বসবে বসে আলোচনা করে আমরা সিদ্ধান্ত বাংলাদেশ ইস্যু নিয়ে তো আমাদের বলার ব্যাপার নেই কিছু আমাদের মুখ্যমন্ত্রী আমি কেবলমাত্র কারণ এটা ন্যাশনাল ইস্যু যা করবে দিল্লি রাষ্ট্র থেকে রাষ্ট্রের প্রশ্ন ওটা একটা রাষ্ট্র বাংলাদেশ ভারত ভারতবর্ষের একটা রাষ্ট্র আমি ভারতের একজন নাগরিক এইটুকু বলতে পারি যে আমরা চাই না যে কোনো জায়গাতেই কোনো দেশেই বাংলাদেশই হোক আর আমেরিকাতেই হোক কোনো দেশে যারা সংখ্যালঘু তাদের উপর কোনো রকমভাবে অত্যাচার হোক এটা আমরা চাই না সব জায়গায় সংখ্যালঘু আছে কিন্তু এরকম যদি হোক মানে তাদের উপর নির্মমভাবে অত্যাচার হয় সেটা অমানবিক সেটাই বলতে পারি অন্য সময় বাংলা থেকে

বাংলাদেশি বিএনপি নেতা তিনি কলকাতা থেকে অ্যারেস্ট হয়েছেন ভুয়ো সমস্ত নথি তার পাসপোর্ট এবং আধার কার্ড এখানে বানিয়ে নিয়েছে বিরোধীরা অভিযোগ করছে যে এই যে পাসপোর্ট বা আধার কার্ড এগুলো বানানোর ক্ষেত্রে লোকাল কাউন্সিলরদের মদত আছে কি বলবেন তারা পাসপোর্ট আর পাসপোর্ট যেটা দিয়েছে সেটা পুলিশ এনকোয়ারি করে পাসপোর্ট যে পেতে পারে না সেটা পেলো কি করে সেটা এগেনস্টে সে ভিসা পেলো কি করে

वंदे मातरम वंदे मातरम शक्ति तुम यज्ञ बोलो वंदे मातरम शक्ति तुम यज्ञ बोलो वंदे मातरम खेत कमाया वस्तुला वंदे मातरम मंगल गुलाल छिड़ा बोलो वंदे मातरम oh ¡Vale,